মা যাহাবাল লায়ালি ওয়া কানা যাহাবুহুন্না লাহু যাহাবা। মানুষকে একটি রাত চলে যাওয়ার পরে নতুন একটি দিন আসার মাধ্যমে তারা খুশি হয়ে যায়, কিন্তু না না, আমি কবি খুশি হই না। কেন খুশি হই না? কারণ আমার চিন্তা ফিকির হলো একটি রাত আমার হায়াতের থেকে চলে যাওয়া মানে আমার হায়াতের একটা অংশ শেষ হয়ে যাওয়া। কথা ঠিক কিনা? কবি বলে যে আমার হায়াত থেকে একটি রাত যখন চলে যায় আমি চিন্তিত হয়ে যাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হায়াতের মধ্যে যতগুলি রাত দিয়েছে তার মধ্য থেকে একটা রাত মাইনাস হয়ে গেল, তার মানে আমি একটা রাত ওই কবরের দিকে কি গেলাম, আগায় গেলাম। এখন আমার হায়াত থেকে যেহেতু মাইনাস হচ্ছে সময়, দিন মাইনাস হচ্ছে, তাহলে এটা আমার জন্য আনন্দিত বিষয় নাকি বেদনাদায়ক বিষয়? বেদনাদায়ক বিষয়, চিন্তার বিষয়। এই জন্য কবি বলে যে এই জন্য আমি আনন্দিত হতে পারি না, আমার অনুভূতিটা একটু ব্যতিক্রম। কবি এর দ্বারা বুঝায়, ও মুসলমান ভাই, ও দোস্ত বন্ধু, ঠিক তেমনি করে আজকে 2024 সাল আমাদের থেকে বিদায় নিতে চলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হায়াত রাখেন তাহলে 2025 সাল পাবো। এই 2024 সাল আমার থেকে বিদায় নিয়ে চলে গেল, এটা একটা মুসলমানের বাচ্চার জন্য আনন্দিত কোনো বিষয় হতে পারে না, আনন্দের কোনো বিষয় হতে পারে না। এটা বেদনা আর চিন্তা আর হিসাব মিলানোর বিষয়। কেন কেন কবি বলে যে আমার হায়াত থেকে আজকে একটি দীর্ঘ এক বছরের একটা ক্যালেন্ডার আমার হায়াত থেকে শেষ হয়ে গেল, মানে আমার হায়াতের এই দালান থেকে আমি মনে করি যে 360 দিনে এক বছর হয়, তো আমি মনে করি যে 360 দিনের একটা ক্যালেন্ডার আমার হায়াত থেকে চলে যাওয়া মানে আমার হায়াত নামক বিল্ডিং থেকে কেমন জানি 360টা পাথর খুলে খুলে পড়ে গেল, বলেন না ঠিক কিনা? তাহলে 360 দিনে 360টা পাথর আমার হায়াত নামক এই বিল্ডিং থেকে পড়ে যাওয়া, এটা মুসলমান একটু দেমাগ দিয়ে চিন্তা করে বলেন তো এটা আনন্দের বিষয় নাকি চিন্তার বিষয়? কেন চিন্তার বিষয়? আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করার, পাঠানোর টার্গেট আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেন। এই কি চিন্তার বিষয় আমি এইটি বুঝাইতে চাই। ও বন্ধু, এই চিন্তার বিষয়, এই হিসাব মিলানোর বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া মায়া করে হায়াতের জিন্দেগিতে আজও আল্লাহ পাক বাঁচিয়ে রাখছেন। যে উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দিলেন, এই হায়াতের মধ্যে সেই উদ্দেশ্যের দিকে আমি কতটুকু অগ্রসর হতে পারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন চাওয়া পাওয়াকে আমি কতটুকু ফিল আপ করতে পারলাম, এই চিন্তা আর এই হিসাব মিলার সময় হলো এই একটি বছর যখন আমার হায়াত থেকে চলে যাবে, এই হিসাব মিলানোর সময়। কথা ঠিক কিনা? কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি দুনিয়ার মধ্যে জিন এবং মানুষ জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি আর দাসত্ব ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। বলেন না সুবহানাল্লাহ। এখন আমার হায়াত থেকে মনে করেন 2024 সালের মাধ্যমে আমার হায়াত থেকে মনে করেন যে 32 বছর মাইনাস হয়ে গেল। এখন চিন্তার বিষয় মুসলমান, আনন্দ হওয়ার কোনো বিষয়, আনন্দ হওয়ার কোনো যুক্তিকতা থাকে না। চিন্তার বিষয় হলো যে আমার হায়াত থেকে যে 32টি বছর অতিবাহিত হয়ে গেল, আল্লাহ পাক তো ডিক্লার করে দিয়েছে আমাকে ইবাদত করার জন্য পাঠিয়েছে, আমাকে আল্লাহর গোলামি করার জন্য পাঠিয়েছে। তবে আমি কতটুকু আল্লাহর গোলামি এই 32 বছরে কতটুকু করতে পেরেছি? এই 32 বছরের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের চাওয়া পাওয়া অনুযায়ী আমি নিজেকে পরিচালনা করতে পারছি, আমি আমার পরিবার পরিজনকে কতটুকু এই পথে পরিচালনা করার জন্য চেষ্টা করেছি। এই চিন্তা আর এই ফিকির আর এই হিসাব মিলানোর সময় হলো আজকে 31st night. কথা ঠিক কিনা? তাহলে এই চিন্তা ফিকির করতে হবে। তো কবি বুঝাইতে চায় এই জন্যই আমি আনন্দিত হতে পারি না। যদিও বেশিরভাগ মানুষের চাহিদা এমন যে একটা বছর শেষ করার পরে আরেকটা নতুন বছর পাওয়ার জন্য সে আনন্দিত হয়, কিন্তু আমি কবি কিন্তু এমন আনন্দিত হতে, আমি চিন্তায় পড়ে যাই যে দীর্ঘ 32 বছর যে আমি কাটাইলাম, আর না জানি কয়দিন আমার হায়াতের বাকি রয়েছে, আমি আমার হায়াতের মধ্যে আল্লাহকে কতটুকু রাজি খুশি করতে পারলাম।
এজন্য এই চিন্তা করতে হবে। ও যুবক ভাই, আজকের এই রাত নাচ গানের রাত, আজকে এই রাত হলো হিসাব মিলানোর রাত। আমার হায়াত থেকে এই একটা বছরের ক্যালেন্ডার শেষ হয়ে গেল, এই দীর্ঘ এক বছরে আমি কতটুকু নামাজ পড়তে পারছি, কতটুকু আমি আল্লাহর চাওয়া পাওয়া অনুযায়ী গুনাহ থেকে বাঁচতে পারছি, এই হিসাব মিলাইতে হবে। এই হিসাব মিলানোর রাত হলো আজকের রাত। আজকে তো আমরা মনে করি যে দুনিয়ার মধ্যে ওই সমস্ত মানুষ হলো সব থেকে বুদ্ধিমান যাদের ব্যাংক ব্যালেন্স অনেক বেশি, যাদের অর্থ সম্পদ অর্থ কড়ি অনেক বেশি। কিন্তু আল্লাহর রসুলের হাদিসের মাধ্যমে আল্লাহ রসুল বলেন যে না না, এরা সব থেকে বুদ্ধিমান নয়। আল্লাহ রসুল বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহর রসুল বলে, ও আমার উম্মত রে, তোমরা মনে করো যে তোমাদের মধ্যে, তোমাদের সমাজের মধ্যে যাদের ব্যাংক ব্যালেন্স অনেক বেশি হয়, অর্থ করি যারা যেইভাবে হালাল উপার্জন করে হোক আর হারাম উপার্জন করে হোক, চিটারি বাটপারি করে হোক আর যেইভাবেই হোক, মোট কথা অর্থ করি পাহাড় গড়তে পারে, তারাই তোমাদের মধ্যে সব থেকে বুদ্ধিমান। কিন্তু না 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 না, আমি পয়গম্বর বলতেছি তারা বোকা। সব থেকে বুদ্ধিমান কে? আল্লাহ রসুল বলেন যে সব থেকে বুদ্ধিমান হলো ওই মানুষটা, আমার উম্মতের ওই উম্মতটা সব থেকে বুদ্ধিমান। মনে করে যে আমার এমন একটা উম্মত রয়েছে, তিন বেলা সে ঠিক মতো খাইতে পারে না, কিন্তু সে তার হিসাব গ্রহণ করে, দুনিয়ার মধ্যে সে তার হিসাব নিজে নিজেই গ্রহণ করে, আর আখিরাতের জিন্দেগির জন্য সে প্রস্তুতি তৈরি করে, সে প্রস্তুত হয় যে আখিরাতের ওই কবরের মধ্যে হাসরের ময়দানে মোট কথা A to Z আখিরাতের যত ঘাঁটি রয়েছে, এই আখিরাতের ঘাঁটিগুলির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে চললে আমাকে মুক্তি দিবেন, এই চিন্তা ফিকরে ব্যস্ত হয়ে যায়। আল্লাহ রাসূল বলে এই উম্মতটা হলো সব থেকে বুদ্ধিমান। বলেন না সুবহানাল্লাহ। তাহলে হিসাব মিলাইতে হবে। এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার একটা বয়ান। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারের মধ্যে খুতবা দিচ্ছেন। খুতবার মধ্যে এত সুন্দর চমৎকার একটা বাস্তবমুখী বয়ান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন। মানুষদেরকে, মানুষের বিবেকের মধ্যে প্রশ্ন রাখেন, কি বলে কি বলে? ওমর বলতেছে, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসিবু ওয়াজিনু ক্বাবলা আন তুওয়াজিনু। হযরত ওমর বলেন, ও বিবেকবান মানুষ, আমি তোমাদের বিবেকের মধ্যে প্রশ্ন রাখতে চাই, একটা প্রশ্ন রাখতে চাই, তোমাদের বিবেককে বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের পুরা হায়াতের, দুনিয়ার হায়াতের জিন্দেগীর হিসাব হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিবেন নাকি নিবেন না? নিবে না? অনেকে ভাবে যে নিবে না, বলে যে মরবে, মাটির সাথে মিশে যাবে। এই জন্য এই ধরনের মানুষের কথাবার্তা অনেক সময় এমন বের হয় যে দুনিয়াটা মস্ত বড় খাও দাও। শুনেন নাই জীবনে এমন কথা বলতে কোন মুসলমানকে শুনেন নাই? অনেক মুসলমানই এমন চিন্তা ধারণা নিয়ে চলে যে না না, মানুষ মরে যাবে, মাটির সাথে মিশে যাবে, কিসের হিসাব নিকাশ, কিসের কবর, কিসের হাসর। এই জন্য খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। কিন্তু না না, এই জন্য দুনিয়া, এই জন্য দুনিয়া নয়। এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বিবেকবান মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন তো হিসাব গ্রহণ করবেন, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে হিসাব গ্রহণ করার আগে তুমি তোমার দুনিয়ার হায়াতের জিন্দেগিতে একটু নিজে নিজেই তোমার হিসাবটা গ্রহণ করো। হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসিবু। আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব গ্রহণ করার আগে তুমি তোমার হিসাব নিজে নিজেই গ্রহণ করো, নিজে নিজেই একটু তোমার হিসাব গ্রহণ করো। এর পরের অংশের মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে মিজানের পাল্লায়, মিজান নামক পাল্লার কথা আপনারা শুনেছেন নাকি শুনেন নাই? মিজান নামক পাল্লার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলনামাকে ওজন দিবেন, ওজন দিবেন যে ভালোটা ভারী হচ্ছে নাকি খারাপটা ভারী হয়ে যাচ্ছে। ওমর বলে যে তোমাদের আমলগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন ওজন করার আগে দুনিয়ার হায়াতের জিন্দেগিতে একটু নিজে নিজে তোমার হায়াতের জিন্দেগির আমলগুলাকে একটু তুমি নিজে নিজেই ওজন করে নাও। ওজন করা যাবে, হিসাব করা যাবে নাকি যাবে না? পাল্লা কোথায় পাবো? কথা বুঝে না, পাল্লা কোথায় পাবো? ডিজিটাল পাল্লা লাগবে, হিসাব করার জন্য ক্যালকুলেটর লাগবে, লাগবে না? তাহলে হিসাব হবে কেমনে?
বলে দোস্ত, আমার হিসাব আমার হায়াতের জিন্দেগিতে করার জন্য কোনো পাল্লার প্রয়োজন নাই, ডিজিটাল কোনো পাল্লার প্রয়োজন নাই, হিসাব করার জন্য কোনো ক্যালকুলেটরের প্রয়োজন নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সুস্থ মস্তিষ্ক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই সুস্থ মস্তিষ্কের মাধ্যমে আপনি আমি সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সুস্থ দেমাগ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। বলেন তো, আমি হুজুর সাহেব যদি আজকে রাত্রিবেলায় বালিশের মধ্যে অন্ধকারে যখন মাথাটা লাগাবো, মাথা লাগাইয়া আমি এই হুজুর সাহেব যদি আজকের এই 24 ঘন্টার আমার আমল নামার হিসাব যদি করতে চাই, আমার এই সুস্থ মস্তিষ্কের মাধ্যমে করতে পারবো নাকি পারবো না? যদি ওজন দিতে চাই পারবো নাকি পারবো না? এই ক্যালকুলেটর, এই মস্তিষ্ক নামক ক্যালকুলেটরের মধ্যে যদি আমি হিসাব করি, আমার এই সুস্থ মস্তিষ্কটা আমাকে বলে দিবে যে আজকের আমলনামা অনুযায়ী আমি জান্নাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে নাকি জাহান্নামে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সুস্থ মস্তিষ্ক নামক দেমাগটা, ক্যালকুলেটরটা, এই পাল্লাটা আমাকে হিসাব দিতে ভুল করবে নাকি সঠিক হিসাব দিবে? ভুল করবে? এই ক্যালকুলেটর হয়তো বা ভুল করতে পারে, কিন্তু এটা যদি সুস্থ থাকে এটা কিন্তু ভুল করবে না। এই জন্য হযরত ওমর বলে যে হে বিবেকবান মানুষ, আল্লাহ তো হিসাব নিবে, তবে আল্লাহ হিসাব নেওয়ার আগে তুমি একটু নিজে নিজেই হিসাব করে নাও। আল্লাহ ওজন দিবেন, তবে আল্লাহ ওজন দেওয়ার আগে তুমি নিজে নিজে একটু ওজন দিয়ে দাও, তাহলে হবে কি তোমার হিসাবটা তুমি সহজেই আল্লাহকে বুঝাইয়ে দিতে পারবা। কথা ঠিক কিনা? কেমনে? আজকে ডিসেম্বর মাস যাচ্ছে, অনেক অফিস আদালতের ওই যে মোটামুটি বছরের হিসাব নিকাশ হয় ডিসেম্বরে, আবার অনেক ব্যাংকের মধ্যে অনেক জায়গার মধ্যে হিসাব হয় জুন ক্লোজিং এ। কথা ঠিক কিনা? তো যখন তাদের ক্লোজিং এর সময় এসে যায়, ওই অফিসের মধ্যে যারা অ্যাকাউন্টমেন্ট থাকেন, হিসাব রক্ষক থাকেন, ওই ক্লোজিং এর মাসে তারা খুব ফ্রেশ থাকে। খুব ফ্রেশ থাকে নাকি প্রেশানে থাকে? প্রেশানে থাকে। যত দিন আগে আসে তত প্রেশান বাড়তে থাকে। সে চিন্তা করে যে আজকের রাতটা পোহালেই তো কালকে অডিটর আসবে, আমার কাছে হিসাব চাইবে। কথা ঠিক কিনা?
তো হযরত ওমর বুঝাইতে চায় যে হে বিবেকবান মানুষ, মানুষের হিসাবের সময়টা একেবারে অতি নিকটে, অতি নিকটে। যেমনে করে একটা ব্যাংকের যারা হিসাব রক্ষক থাকে, অ্যাকাউন্টমেন্ট থাকে, যাদের ক্লোজিং এর মাস যখন এসে যায় তারা মাস জুড়ে অত্যন্ত ব্যস্ত সময় পার করে। কেন ব্যস্ত সময় পার করে? তারা ব্যাংক ব্যালেন্স, এই যে ব্যাংকের হিসাবের একটা হিসাব শিট তারা তৈরি করে, যাতে করে সুন্দর করে তারা হিসাবটাকে সুন্দর করে একেবারেই তৈরি করার জন্য চেষ্টা করে। কেন চেষ্টা করে? যে তারা চিন্তা করে যে অডিটর আসার পরে যখন আমার কাছে অডিটররা হিসাব চাইবে যে হে হিসাব রক্ষক অ্যাকাউন্টম্যান, এই দীর্ঘ এক বছরের হিসাব তুমি সুন্দর করে আমাকে দিয়ে দাও, সুন্দর করে বুঝিয়ে দাও। অ্যাকাউন্টম্যান এই জন্য ব্যস্ত হয়ে যায় যে আমি যদি আমার হিসাবের শীটটা সুন্দর করে তৈরি করতে পারি তাহলে অডিটরের সামনে আমাকে চিন্তা করতে হবে না, সুন্দর করে অডিটরকে বুঝাই দিব। কথা ঠিক কিনা? তেমনি করে হযরত ওমর বুঝাইতে চায় যে বন্ধু, ঠিক তেমনি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার হায়াতের মধ্যে আখিরাতের কামাই করার জন্য পাঠিয়েছেন, ইবাদত করার জন্য পাঠিয়েছেন। এই দুনিয়ার মধ্যে যদি আপনি আমি আপনার আমার আমলনামার হিসাবটা সুন্দর করে সাজাইতে পারি, দৈনন্দিন হিসাব নিতে পারি, তাহলে আল্লাহ পাক চায় তো ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সহজেই হিসাবগুলি বুঝিয়ে দিতে পারবো। কথা ঠিক কিনা? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেওয়ার সময় ছোট্ট থেকে ছোট্ট একটা ভালো কাজ যদি আপনি আমি করতে পারি, এই ভালো কাজের প্রতিদান দিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভুলবেন না। আবার ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ছোট্ট থেকে ছোট্ট একটা খারাপ কাজ যদি করি, এটার প্রতিদান দিতেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু একটু কম বেশি করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন মোট কথা হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কারো সাথে বেইনসাফ করবে না, সকলের সাথে ইনসাফ করবে। যাদের যা পাওয়া থাকবে এই পাওয়াগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। এই জন্য বন্ধু, আজকে 31st night আমার হায়াতের থেকে চলে গেল, তার মানে এই হায়াতের থেকে আমার এই 360 দিনের একটা ক্যালেন্ডার চলে যাওয়া মানে এটা আমি মুসলিম হিসাবে আনন্দের নয়, এটা হলো বেদনার, চিন্তার আর হিসাব মিলানো।
কি হিসাব মিলাইতে হবে? ওই যে বললাম যে হিসাব মিলাইতে হবে যে আল্লাহ যে উদ্দেশ্যে পাঠাইলেন এই উদ্দেশ্যে আমি কতটুকু আমাকে পরিচালিত করতে পারছি, কারণ হিসাব তো দেওয়া লাগবে। এজন্য শুধু অমর নয়, অনেক বিধর্মীদের মধ্যেও যারা এরকম অনেক ভালো মানুষ ছিল, তারাও মানুষদেরকে এরকম হিসাবের ব্যাপারে সচেতন করছে। তো একজন পাদ্রী, খ্রিস্টান পাদ্রী, মক্কার ওয়াকাস নামক এক বাজারের মধ্যে, যেই পাদ্রীর নাম হলো কিস ইবনে সায়াদ আল আয়াদি, উনি একদিন ওয়াকাস নামক বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, বক্তব্য দিচ্ছে। আপনার আমার প্রাণের স্পন্দন বিশ্বনবী ওই রাস্তা দিয়ে, ওই বাজার দিয়ে যাচ্ছে। আল্লাহ নবী দেখতেছে যে কিস এত সুন্দর বক্তব্য দিচ্ছে, আল্লাহ রসুল শুনে মনোমুগ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ, কি ভাষণ দিচ্ছেন কিস ইবনে সাদ আল আয়াদি। সুন্দর করে বাজারের মানুষদেরকে ডাক দিয়ে বলে, হে আমার সমাজের মানুষেরা ও বাজারের মানুষেরা, বিবেকবান মানুষেরা, আমি তোমাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই। তোমাদের অনেক পূর্বপুরুষরা ছিল, তোমার বাবা ছিল, আজকে তোমার বাবা কোথায়? তোমার দাদা ছিল, আজকে তোমার দাদা কোথায়? এরকম ভাবে পূর্বপুরুষদের নাম ধরে ধরে কিস ইবনে সাদ আল আয়াদি বক্তব্য দিচ্ছে। এক পর্যায়ে সুন্দর করে কবিতা আকারে, ছন্দ আকারে সুন্দর করে সাজিয়ে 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 খ্রিস্টান পাদ্রী মানুষদেরকে ডাক দিয়ে বলে, ও মানুষেরা, বিবেকবান মানুষেরা, যারা দুনিয়ার মধ্যে বসবাস করে, এই মানুষগুলি অবশ্যই অবশ্যই একদিন মৃত্যুবরণ করবে। কিন্তু মৃত্যুবরণ করার পরে মানুষ তার জন্য কিছু মানুষ একদিন দুই দিন তার কথা খেয়াল রাখবে, কান্নাকাটি করবে। দীর্ঘদিন যখন পার হয়ে যাবে, ও মানুষ, ও বিবেকবান মানুষ, এই তোমাকে আমাকে দীর্ঘদিন যখন তোমার আমার বিদায়ের সময় হয়ে যাবে, তোমার আমাকে এমন ভাবে মানুষ ভুলে যাবে, মানুষ আর চিনবে না, মানুষ আর জানবে না যে অমুক পরিবারের মধ্যে এমন একটা নামে অমুক।